আকাশবাণী আগরতলা স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। রাজ্য বিধানসভার অধিবেশন শেষ হয়েছে। গতকাল রাত নটা পঁয়ত্রিশ মিনিটে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল অধিবেশন অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করেন। ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশন গত শুক্রবার দুদিনের জন্য বসে। এদিকে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্য সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য তিন শতাংশ ডিএ এবং ডিআর ঘোষণা করেছেন। গতকাল রাতে বিধানসভা অধিবেশনের সমাপ্তির আগে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি কর্মচারী ও পেনশনারদের জন্য একে পূজার উপহার হিসেবে বর্ণনা করেন। এই ডিএ এবং ডিআর কার্যকর হবে আগামী পয়লা অক্টোবর থেকে। এতে বছরে অতিরিক্ত একশো পঁচিশ কোটি টাকা খরচ হবে। উপকৃত হবেন এক লক্ষ পাঁচ হাজার সাতশো উনচল্লিশ জন কর্মচারী এবং চুরাশি হাজার তিনশো বিয়াল্লিশ জন পেনশনভোগী। এর আগে রাজ্য সরকারি কর্মচারীরা তেত্রিশ শতাংশ ডিএ পেতেন। মুখ্যমন্ত্রী রাজ্যবাসীকে শারদ উৎসবের আগাম শুভেচ্ছা জানান এবং এই উৎসব শান্তিপূর্ণ ও আনন্দের সঙ্গে অতিবাহিত হবে বলে আশা ব্যক্ত করেন। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, কারো বাড়িতে জোর জবরদস্তি বিদ্যুতের মিটার বসানো হবে না। গ্রাহকদের সহমতের ভিত্তিতে স্মার্ট মিটার বসানো হবে। তিনি গতকাল বিধানসভায় স্মার্ট মিটার নিয়ে বক্তব্যে একথা জানান। তিনি বলেন, রাজ্যে এখন পর্যন্ত এক লক্ষ ছ হাজার নশো চুয়াত্তরটি স্মার্ট মিটার বসানো হয়েছে। তিনি জানান, স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত দেশব্যাপী। সারা দেশে এই স্মার্ট মিটার বসানোর সময়সীমা দু হাজার ছাব্বিশ থেকে বাড়িয়ে দু হাজার আঠাশের একত্রিশে মার্চ করা হয়েছে। এই আলোচনায় সুযোগ না দেওয়ার অভিযোগে বিরোধী সিপিআইএম সদস্যরা রাত আটটা দশ মিনিটে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করে বেরিয়ে যান বাকি সময়ের জন্য। কর্মবিনিয়োগ ও জনশক্তি পরিকল্পনা মন্ত্রী টিঙ্কু রায় জানিয়েছেন, রাজ্যে বর্তমানে নথিভুক্ত বয়স উত্তীর্ণ বেকারের সংখ্যা পনেরো হাজার চারশো উনসত্তর জন। গতকাল বিধানসভায় বিধায়ক গোপালচন্দ্র রায় এবং নয়ন সরকারের এক প্রশ্নের উত্তরে তিনি কথা জানান। শ্রী রায় জানান, বর্তমানে বেকারদের যোগ্যতা অনুযায়ী বেকার ভাতা প্রদানের জন্য আপাতত রাজ্য সরকারের কোনো পরিকল্পনা নেই। বয়স উত্তীর্ণ বেকারদের কর্মসংস্থানের জন্য বয়সের ছাড় দেবারও কোনো পরিকল্পনা নেই বলে তিনি জানান। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানিয়েছেন, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার সুবিধা যাতে সমস্ত সরকারি কর্মচারী পেতে পারেন তার জন্য একটি নীতি নির্দেশিকা তৈরি করা হচ্ছে। গতকাল বিধানসভায় বিধায়ক গোপালচন্দ্র রায়ের একটি দৃষ্টি আকর্ষণীয় নোটিশের জবাবে অর্থমন্ত্রী কথা জানান। তিনি জানান, কর্মচারীদের ডিএর ব্যবধান যাতে ধীরে ধীরে কমানো যায় তার জন্য রাজ্য সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্য সরকার রাজ্যের জনজাতি অংশের মানুষের আর্থ সামাজিক মানোন্নয়নে সব রকম উদ্যোগ নিয়ে কাজ করছে। গতকাল রাতে বিধানসভা অধিবেশনে বলেন, জনজাতিদের উন্নয়ন ছাড়া রাজ্যের সামগ্রিক উন্নয়ন সম্ভব নয়। গত বছর কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার ও তিপ্রামথা দলের মধ্যে দিল্লিতে স্বাক্ষরিত ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে বিধায়ক রঞ্জিত দেববর্মার এক জরুরি জনস্বার্থ বিষয়ক প্রস্তাবের উপর আলোচনায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা এই কথা বলেন। এই চুক্তি রূপায়ণে দেরি হচ্ছে বলে তিপ্রামথা দলের সদস্যমন্ত্রী অনিমেষ দেববর্মা, তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা, স্বপ্না দেববর্মা, চিত্তরঞ্জন দেববর্মা অভিযোগ করেন। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা চুক্তি রূপায়ণের বিষয়টি রাজ্য সরকারের একার এখতিয়ারে নেই বলে জানান। সেবাপক্ষ অভিযান কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল কাঞ্চনপুরের নিউ সংহতি ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরে ছেচল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন। কাঞ্চনপুর মহকুমা মৎস্য দপ্তরের উদ্যোগে ও ন্যাশনাল ফিশারিজ ডেভেলপমেন্ট বোর্ডের সহায়তায় গতকাল কাঞ্চনপুরের জনজাতি মৎস্য চাষীদের নিয়ে একদিনের এক কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় মৎস্য চাষীদের বিজ্ঞান ভিত্তিক মাছ চাষের প্রশিক্ষণ দেওয়া হয়। লালজুড়ি, জম্পুইহিল ও দশদা ব্লকের মোট একশো জন জনজাতি মৎস্যচাষী এই কর্মশালায় অংশগ্রহণ করেন। বনাঞ্চল ও বন্যপ্রাণী সংরক্ষণে জনসাধারণের সচেতন ও উৎসাহিত করার লক্ষ্যে কাঞ্চনপুর মহকুমার বন দপ্তর বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসেবে গতকাল কাঞ্চনপুর মহকুমা বন দপ্তরের উদ্যোগে শান্তি ম্যানশন ইনস্টিটিউট মাধ্যমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ, প্রভাত ফেরি ও বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর রবিবার সকাল এগারোটায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠানে সম্প্রচারিত হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করেছেন, যাত্রীদের সুবিধার্থে দীপাবলি এবং ছট উৎসবের সময় বারো হাজার বিশেষ ট্রেন চালানো হবে। গতকাল নয়াদিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে শ্রী বৈষ্ণব বলেন, এই বিশেষ ট্রেনগুলি পয়লা অক্টোবর থেকে পনেরো নভেম্বর পর্যন্ত চলবে। তিনি জানান, গত বছর দীপাবলি এবং ছট উৎসবের সময় সাত হাজার সাতশো পঞ্চাশটি বিশেষ ট্রেন চালানো হয়েছিল। মন্ত্রী আরও বলেন, দশ হাজার ট্রেনকে চিহ্নিত করা হয়েছে এবং শেষ মুহূর্তে একশো পঞ্চাশটি সম্পূর্ণ অসংরক্ষিত ট্রেন দ্রুত চলাচলের জন্য প্রস্তুত রাখা হবে। রেলমন্ত্রী বলেন, রেলের উনত্রিশটি বিভাগ ট্রেন পরিচালনায় পঁচানব্বই শতাংশ সময়ানুবর্তিতা বজায় রাখতে পেরেছে। এই বিভাগগুলির মধ্যে রয়েছে মালদা, নাগপুর, কোটা, রাঁচি, জয়পুর, রাজকোট, বিকানের এবং আহমেদাবাদ। আজ আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে।